Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ সাবিত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। নাম বলতে না চাওয়া এক ব্যক্তি আমাকে একটি ঘটনা বলেছেন, চলুন শুনে আসি। আমি বলছি আমার ভেতরের গল্প। পজিশনের আগের দিনগুলোর অনুভূতি কী ছিল? মাথা ভার, গলা শুকনো, হঠাৎ শীতল বাতাসের দাগ। রাতে মনে হতো কেউ খুব কাছে দাঁড়িয়ে। চোখ বন্ধ করলেই অন্ধকারে কেমন যেন ফিসফিস আমার নাম। কখনো কারো কাঁটা দেওয়া হাসি, খাবারের গন্ধ বদলে যেত, ধূপ, পোড়া তেল, কখনো কাঁচা রক্তের মতো ধাতব গন্ধ। রাত বেড়ে যেত, প্রিয় মানুষদের উপর ঝাঁপিয়ে পড়তে মন চাইতো, কেন জানি না। মূল মুহূর্ত শুরু হয় এক সন্ধ্যায়। বাতি কাঁপছিল, বুকের মাঝখানে বরফের পাথর রাখা হলো মনে হয়। কান ভোঁ ভোঁ করছে, দূরের শব্দে সুরঙ্গে মিলিয়ে গেল। শরীর হালকা অথচ নিয়ন্ত্রণের বাহিরে। আমার মাথার ভেতর দ্বিতীয় একটা কণ্ঠ বলছে, দরজা খোলো, চোখ তুলে তাকাও, কামড়াও। আমি চিৎকার করতে চাই, কিন্তু মুখ নড়ে না। হাত শক্ত হয়ে যায়, আঙ্গুলগুলো বাঁকা, জিভে লোহার কেমন স্বাদ। মনে হয় একটা ছায়া পেটের ভেতর দিয়ে উপরে উঠে যাচ্ছে যাচ্ছে। রুকিয়া শুরু হলে তা কেঁপে ওঠে। কোরআনের শব্দ যেন লবণ আর জ্বালা। ঠান্ডা গরমে ওঠানামা করে। চোখটা ভারী কিন্তু নড়তে চাই। শরীর কাঁপে, হাই ওঠে, ঢেকুর আসে, কখনো বমি। ভেতরের কণ্ঠ একটা ভাষায় বিড়বিড় করে বলে, কখনো গলা বদলিয়ে বলে থামো। আমি দূর থেকে শুনি নিজের আওয়াজ, কিন্তু কথা বলছি না। আয়াতুল কুরসির আয়াতে মনে হয় শক্তি একটা দড়ি খুলে পড়েছে। পায়ের আঙ্গুল থেকে মাথা পর্যন্ত গিটের একটা টান, নাকি তীব্র সুগন্ধ, কখনো সূচি আর ধোঁয়া। কেউ যেন কানের কাছে ফিসফিস করে বলে, তুমি আমাকে পোড়াচ্ছ। একসময় ঠক করে কিছু দরজা খুলে যায়, বুকে বাতাসটা নেড়ে পড়ে, কাঁধটা নরম হয়ে যায়, চোখে আলো তীব্র লাগে, ঘরটা অন্ধকার কিন্তু হালকা। খুব ক্লান্তি শরীরে, মনে হয় ফাঁকা ঘরে আমি একা বসে আছি। কান্না আসে, আবার ঘুমাই। জেগে দেখি মাথাটা ব্যথা। আস্তে আস্তে শরীরটা এখন যেন ঠিক হয়ে গেল। এরপর প্রচণ্ড তৃষ্ণা লাগে, পানি খাই। এবার আবার লবণের স্বাদ পেলাম। রাতগুলো স্বপ্নেই দৌড়াই, কিন্তু পৌঁছাই না কোথাও। তবুও ভোরের আলো উঠলে বুকে একটা হালকা আল্লাহের নাম আসে। এই যেন আমার জীবনের এক বাস্তব অনুভূতি। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম।